চলবো না, এদিকে আসো, একটু এদিকে আসো। এখানে এখানে এই দশ পনেরোটা চেয়ার বিন্দু।
কল্যাণ সংস্থার সাবেক সভাপতি বাবু প্রসন্ন কান্তি তঞ্চঙ্গ্যা মহোদয়কে আমি প্রতিদিন অপেক্ষায় থাই। আমার এই তঞ্চঙ্গ্যা চিফ গেস্ট হিসেবে উপস্থিত আগে আমার এই বান্দরবান জেলা পরিষদের উপস্থিত আগে আমার অ্যাডভোকেট মাধবী মারমা উপস্থিত আগে সম্মানিত বাদক তাইয়ের উপস্থিত আগে সহ আরো অনেক ইয়ত আমার পার্বত্য জেলা পরিষদের সদস্য তাই উপস্থিত ইয়ে চেয়ার এখানে নাম কি রে নাম খুব এবং আমি
মোট এগারো ওয়ান আকর্ষণীয় পুরস্কার।
এবং বিষু উৎসব দুই হাজার পঁচিশে
তো ওনারা যারা আজ টিকিট সংগ্রহ করেন নিজের ভাগ্য যাচাই করতে পারবেন।
পাহাড়ের প্রাণের উৎসব এবং উদযাপন করতে এসেছেন।
মাত্র তিরিশ টাকার আকর্ষণীয় আয়রন সোফা সহ মোট এগারোটি আকর্ষণীয় পুরস্কার।
আজকের বিষু উদযাপন উৎসবে প্রধান অতিথিকে আলাদা করে ধন্যবাদ দিতে চাই এই কারণে, মিডিয়া থেকে শুরু করে আমাদের পুলিশ প্রশাসন, সেনাবাহিনী প্রশাসন থেকে শুরু করে মিডিয়া কর্মী, আমাদের বাচ্চু ভাই মঞ্চে আছেন, সবাইকে আলাদা করে ধন্যবাদ দিতে চাই।
আপনারা যারা মাত্র তিরিশ টাকা, মাত্র তিরিশ আকর্ষণীয় সুযোগ, মাত্র
এই উৎসব থেকে শুরু করে স্বাতন্ত্রতা থেকে শুরু করে আমাদের অবস্থান আমরা জানি, জানান দিচ্ছি।
এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ
তুমি যে দূর দূর আছো তোমার ধন্যবাদ জানাগত। তুমি খুশি আগুনে নাই, তুমি সহযোগিতা করবে কেন? ঠিক আছে? আজকে এই সময় দিয়েছেন। আজকের অনুষ্ঠানে প্রধান অতিথি।
তারা পারফরমেন্স আমি চাবং, তারা কিভাবে নাচন, আমি আসলে কোন কোন আঙ্গিকে তারা না আমি স্বীকৃতি দিলাম, সে স্বীকৃতি পাওয়া তারা তো কিছু অবশ্যই পারফরমেন্স করবো। অবশ্যই আমি তারা নাই শিল্পী ওনারা তারা স্যার আমরা ওইগুলি দেখ তারা নৃত্য পরিবেশন করবেন। সেই নৃত্যের মধ্যে লাবণ্য প্রভা তঞ্চঙ্গ্যা তালি দি যারা প্রচুর পরিশ্রম করেন, যারা নাচন, আমি তারা নাচাব। এ ইন্দি পার্বতী ইন্দি আলিকদমতুন যে ভারত ভারত চেন কারবারি পাড়াতন আলিকদমতুন তে আমি অবশ্যই পার্বতী আমি নাচ চাবং তারে কি কি কারণে আমি স্বীকৃতি দি তার সেনামাতন দিগলছড়ি দিগলছড়ি আগে ছিল দিগলছড়ি বিলাইছড়ি। হ্যাঁ, তৃতীয় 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 second runner up, second second হ্যাঁ তৃতীয় সে যদি তঞ্চঙ্গ্যা আমি সে যদি তালি দিই তেকো বিলে সেই বিলাইছড়ি তো নাচছে তে সে দিগলছড়ি তোর সেজতি তে আরো ভালো গব সামনে তারা এখনো কারণে সেকেন্ড হই সেন আমি আচ্ছা উপভোগ হব বিশেষ আকর্ষণ আগা আমার আরো।